আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দীর্ঘদিন পর আজ আমি আবার বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। তবে চলো, এবার আমরা দেখে নেই সেই সমস্ত প্রশ্ন ও তার উত্তরগুলো।
প্রথম প্রশ্ন, চোখের যত্ন কিভাবে নেবেন? উত্তর, চোখ ঘষবেন না, ঘন ঘন হাত ধোয়ার অভ্যাস করুন, বেশি আলোর দিকে তাকাবেন না, ধূমপান ত্যাগ করুন, সুষম খাদ্য খান। পরবর্তী প্রশ্ন, চুলের যত্ন কিভাবে নেবেন? উত্তর, আপনার চুল ধোয়া বেশিরভাগ চুলের সমস্যা যেমন খুশকি, চুল পড়া এবং চুল পড়া রোধ করতে মাথার ত্বক পরিষ্কার করা অপরিহার্য। চুলের বৃদ্ধি বাড়াতে সপ্তাহে দুইবার বা সপ্তাহে তিনবার হালকা শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে ফেলুন। এরপর আমরা দেখে নেব পরবর্তী প্রশ্ন, দাঁতের যত্ন কিভাবে নেবেন? উত্তর, সকালে ঘুম থেকে উঠে নরম ব্রাশ দিয়ে দাঁত পরিষ্কার করবেন, খাবারের পর কুলকুচি করবেন, মাউথ ওয়াশ ব্যবহার করবেন, রাতে ঘুমোবার আগে ব্রাশ করবেন, প্রতি 4 মাস অন্তর ব্রাশ পাল্টাবেন। পরবর্তী প্রশ্ন, কানের যত্ন কিভাবে নেবেন? উত্তর, নিয়মিত কান ধোয়া অভ্যাস করতে হবে, খুব সাবধানে কানের ময়লা পরিষ্কার করতে হবে, ইয়ারবাড ব্যবহার করবেন না, কানে হেডফোন ব্যবহার করবেন না। পরবর্তী প্রশ্ন, নাকের যত্ন কিভাবে নেবেন? উত্তর,
পরিষ্কার জল দিয়ে নাকের ভিতর আঙুল দিয়ে পরিষ্কার করিবেন। নাকে ঘন ঘন কাঠি ভরবেন না। নিয়মিত মাস্ক পরার অভ্যাস করুন।
পরবর্তী প্রশ্ন, জিভের যত্ন কিভাবে নেবেন? উত্তর, নিয়মিত দাঁত পরিষ্কার করুন, জিভের ব্রাশ ব্যবহার করুন, দিনে অন্তত 8 থেকে 10 গ্লাস জল পান করুন। আমার এই ভিডিওটি দেখে যদি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।